আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি সকাল সকাল এসে আপনাদেরকে একটু কষ্ট দিলাম, ঘুমায় থাকেন আপনারা, ঠিক না? কষ্ট নিয়ে না পড়ে। পড়া শুরু করার আগে দু একটা কথা বলি, তা আমাদের জীবনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিজে পড়া সুন্দর করার জন্য সবচাইতে যে বিষয়টা আপনার এবং কি আমার জানা দরকার বা কাজ করা দরকার সবচাইতে বেশি কি, এটা নিজে প্রতিজ্ঞা করা যে আমি আমার পড়াকে সুন্দর করার জন্য টাইম সেট করলাম, গোল সেট আপ করে নেব, দুই মাস তিন মাস এর মধ্যে আমার পড়াকে আমি সুন্দর করব। পড়া পড়তেছি, সুন্দর করতেছি, একটু একটু কমাই দিলে মনে ভালো হতো, একটু যেন কথাটা ক্লিয়ার বোঝা যায়। মাশাআল্লাহ। আচ্ছা, আমার পড়াকে আমি সুন্দর করার জন্য প্রতিজ্ঞা করা, দুই গোল সেট আপ করে সামনে আগানো, তিন মাস, দুই মাস, ছয় মাস আমি আমার পড়াকে সুন্দর করব। আমি ওই দিন থেকে আমার পড়াকে সুন্দর করার জন্য চেষ্টা শুরু করছি। কোন দিন? আমি তখনও শিক্ষকতা করি, আমি জানি আমার পড়া অনেক সুন্দর, আসলে সুন্দর না। আমার এক উস্তাদ আমাকে নামাজের পরে নামাজ পড়ছে, নামাজ পড়ছে, নামাজের পরে আমার বলতেছে, এই তোমার পড়া ভুল আছে। পরে আমি মনে কষ্ট পাইয়া আমার এক সহকারী সহকারী উস্তাদকে বললাম, মিয়া আপনি এত পড়া সুন্দর পারেন, পড়া কি ভুল আপনি আমার বলে দিলে তো পারতেন, কেন লজ্জা দিছেন? হুজুর প্লিজ আমি কিচ্ছু করি না, আমি তো জানি না আপনার কোনো ভুল। হ্যাঁ হয়েছে। আমি হুজুরে বললাম, হুজুর কি ভুল? গুন্ডা টুন্ডায় ভুল হয়, বিশ্বাস করেন মানে আমি আমার পড়াকে কিভাবে সুন্দর করছি বাস্তবিক কথা কথাটাই বলতেছি, খুব খেয়াল করে। এরপর দিন থেকে আমি প্রতিজ্ঞা করছি আগামী এক মাসের মধ্যে আমার পড়াকে আমি সুন্দর করব। একটা চেষ্টা ছিল, চেষ্টার কথাই বলতেছি, শুরু করলাম। এই গুণাটা কিভাবে আদায় করতে হয়, এই মোটা গুণা কয় কারে, চিকন গুণা কয় কারে, এই শুরু প্রতিজ্ঞা শুরু। একটা নির্দিষ্ট টাইম সেট করছি, টাইমের মধ্যে ইনশাল্লাহ পড়া সুন্দর করবো ইনশাল্লাহ। পরে ওস্তাদকে শোনাইলাম, পরে আবার পেছনে নামাজ পড়ছে একদিন, যে মাশাল্লাহ কেমনে কেমনে হয়েছে। আমি হুজুর আপনি বলে দেওয়ার পরে একটা প্রতিজ্ঞা করছি এমনি এমনি পড়বো, মাশাল্লাহ এটা দশজনকে বলে দিও। পড়ায় কিন্তু দেয় নাই আমার, জাস্ট বলছে তোমার পড়া ভুল হয়। এর আগে।